রাতের নীরব তার আলো স্বপ্নের আধারে মনে তোমায় খুঁজে প্রেমের ভাষায় গানের সুরে সুরে রেদিও মালন চৃদয়ের ঘরে রেদিও তু আমার সাথী তোমার সুরে আমার কা তোমার গানেই খুঁজে পায় হৃদয়ের কথা মালঞ্চা তুমি আমার প্রভা আপনারা শুনছেন রেডিও মালঞচরে আশাপূর্ণা দেবী রচিত একটি অসামান্য ছোট গল্প রহস্যের সন্ধানে পাঠ ও অন্যান্য চরিত্রে প্রচ্ছদ ও সূচি পর্ব চুয়ান্ন বাবার নতুন কেনা এই পুরনো বাড়িটা এসে বাসুর ভারী ফুর্তি এটা মোটেই তাদের দেল কোয়ার্টার্স বাড়ির মতো ঝাড়াঝাপটা হালকা পাতলা নয় বেশ কেমন ভারী ভুরি আর আলো অন্ধকারে মেশানো জায়গায় জায়গায় কেমন লুকোচুরি খেলার মতো হঠাৎ একটা সরু প্যাসেজ হঠাৎ তার গা দিয়ে ছোট্ট একটা কান ঘর সিঁড়ির চাতাল দিয়ে বেরিয়ে পড়ে আচমকা একটা বারান্দা আর সব থেকে মজা ঘরে দালানে এখানে সেখানে এক একটা দেওয়াল আলমারি ছোট বড় নানান মাপের পুরনো পুরনো সে আলমারিগুলো খুললেই কেমন একটা চাপা চাপা ব্যবসা ব্যবসা গন্ধ ছড়িয়ে পড়ে বাসুর দারুণ ভালো লাগে যেন এর মধ্যে কি একটা রহস্য লুকান ছিল আগের মালিকরা সেটা নিয়ে চলে গেছে ভিতরের দেওয়ালগুলোতেই বোবা মুখ করে ক্ষুণ্ণ হয়ে বসে আছে একটা আলমারি তাকের মধ্যে খানিকটা কালির ছিটে কেমন একটা ওষুধ ওষুধ গন্ধ তার মানে এটাই ওরা সব কিছু রাখত দালানের গুলোয় যে বই রাখত সেটা তার মেজের দাগ দেখি বোঝা যাচ্ছে ভাড়ার ঘরের দেওয়ালের কুলুঙ্গিতে নির্ঘাত কোনো ঠাকুরের মূর্তি থাকতো কুলুঙ্গির মাথায় ধূপের ধোঁয়ার দাগ কেন বাসু এইসব ঘুরে ঘুরে দেখে আর বলে বাসুর দিদি হাসে আর কিনা মাকে ডেকে ভবিষ্যতে ডিটেকটিভ হবে যা অবজারভেশন আর যা অনুমান শক্তি বাসু অবশ্য তাতে দমে না চিরদিনই তো বাসুকে ডাউন করাই দিদির জীবনের মূল লক্ষ্য তাই দিদির কথায় কান না দিয়ে বাসু অভিযান চালিয়ে যায় সে পুরনো বাড়ি দুদিকে দেওয়াল দেওয়া চাপা সিঁড়ি তাই সিঁড়ির তলাটা অন্ধকার ঘুট ঘুটে মা বলেন আগের দিনে লোকে এই ঘরটাকে চোর কুঠুরি বলতো বাসু বলল আগের দিনে যদি বলতো তাহলে এখন বললেই বা দোষ কি মা হেসে ফেলে বলেন চোর চিলে কোঠা কথাগুলো আমার ঠাকুমা দিদিমারা বলতেন বাসু বলে তোমার ঠাকুমার ঠাকুমা তার ঠাকুমা তো ভাতকে ভাত বলতেন তুমিও তাই বলো কেন কিছুই হাসির কথা বলেনি বাসু তবু বাসুর কথা নিয়ে বাড়ি শুদ্ধ সকলের সেকি হাসির ধুম। ওরে বাবা ছেলের কি লজিক জ্ঞান ও বাসু কালে উকিল হবে এইসব বাজে বাজে কথা যাক কথাকে বাসু কেয়ার করে না তার বাংলার মশাই বলেন কারো সমালোচনায় লজ্জা পেয়ে কোনো কাজে পিছিয়ে যাওয়া ভীরুর লক্ষণ লোকের কথায় ভয় পেলে কোনো মহৎ কাজ হয় না কাজেই বাসু ওই সব ফাট্টা ফাট্টায় লজ্জা না পেয়ে এই বাড়িটার রহস্য আবিষ্কারের মত ব্রত নিয়ে হেটে যাচ্ছে বাসু ছোটদের গোয়েন্দা গোকুল সেন বইটায় পড়েছে একটা ভীষণ পুরনো জমিদার বাড়ি ভাঙা হতে দেখা গেল তার কড়িকাঠের খাঁজে খাঁজে কুলুঙ্গি তার মধ্যে রাশি রাশি সোনা এই বাড়িটার কড়িকাঠগুলো ভারী ভারী আর যেন ঝুলে পড়া ঝুলে পড়া বলতে পারে ওর অন্তরালে তেমন কোন চোরা কুলুঙ্গি আছে কিনা ঘাড় উঁচু করে হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখে বাসু কোনোখানে সন্দেহজনক কিছু দেখা যাচ্ছে কিনা কিন্তু দেখা গেলেই বা কি বাসু নিজে তো আর মুইয়ে উঠে পরীক্ষা করে দেখতে পারবে না আর বড়দের বললে তারা তো হাসির তোর বাসুকে উড়িয়ে দেবেন কিন্তু এখন এখন কি হল আর এখন সকলের মুখ হাঁ চোখ ছানা বড়া আর নাগ রসপুলির মতো হয়ে গেল কিনা সিঁড়ির তলার ওই চোর কুটুরির দেওয়ালে একটা চূড়া আলমারি আবিষ্কার করে ফেলেনি বাসু এখানে যে আগের লোকেরা ডাঁই করে কয়লা ঢেলে রাখত তার স্মৃতিচিহ্ন এখনো জল জলাট এমনকি কয়লার চাঁও কিছু কিছু ছিল কিন্তু বাসুর মতো অবজারভেশন শক্তি না থাকলে কি কেউ ধরতে পারতো ওই কয়লা মাখা ময়লা দেওয়ালের একটা গায়ে ছোট্ট একটি কাটা খাঁজ আছে আর তার মধ্যে একটা কাঠের গ্যাস বাক্স বসানো আছে কয়লা ঢালা জায়গায় এমনিতে কারুর চোখেই পড়তো না বাসু কয়লার চাইগুলো সরিয়ে দেখেছিল বলি না হঠাৎ বাক্স দেখেই বাসুর হাত পা ঠান্ডা অথচ উল্লাসও আছে তাই কাঁপা কাঁপা গলায় চেঁচিয়ে সেই দিদিকেই ডেকে ওঠে যে দিদির জীবনের লক্ষ্য বাসুকে ডাউন করা কিন্তু উপায় কি দিদি ছাড়া বাসুর সুখ দুঃখের ভাগিদার হতে আসছেই বা কে বাসুর দিদি ডাক শুনেই দিদি দুধ দাঁড়িয়ে নেমে আসতে আসতে বলল হলোটা কি বিছে কামড়েছে নিশ্চয় কামড়াবেই তো খেলবার জায়গা পাইনি কিন্তু দিদি এসে থমকে দাঁড়ালো বাসু দিব্যি জল দাঁড়িয়ে তবে বাসু চোখ দুটো গোল আলুর মতো আর মাথার চুল সজারুর কাটার মতো দিদি আসতেই বাসু নীরবে শুধু আঙুল বাড়িয়ে দেখালো কি ও দেখ না বাক্স কিসের বাক্স ভগবান জানেন এই জায়গায় বাক্স কেন দিদি ভয় ভয় গলায় বলে টাকা কড়ি লুকানো নেই তো যারা ছিল যাওয়ার সময় হয়তো ভুলে চলে গেছে বাসু গম্ভীর ভাবে বলে টাকা করি কেউ ভুলে যায় হয়তো বাড়িতে আগুন লেগেছিল তাই তাড়াতাড়ি দূর আগুন লাগলে তো পরে আবার ফিরে আসবে তাছাড়া কই কোথায় আগুন লেগেছিল বাড়িতে তো দাগ নেই দিদি তাহলে বোধ হয় ভূমিকম্প মোটেই না তাতেও পরে চলে আসবে লোকে তবে বোধহয় ডাকাত পড়েছিল দিদি ওরা ভয় পালিয়ে গেছে আর কখনো আসেনি দিদি বলে তা হতে পারে কিন্তু ডাকাতরা কি তন্ন তন্ন করে না দেখে ছাড়তো ওরা তো শুনেছি বালিশ ছিঁড়ে তুলো বার করে দেখে দিদি ঠিক হয়েছে যে দেখেছিল সে বোধহয় হঠাৎ মরে গেছে কাউকে বলে যেতে পারেনি দিদি মহল্লাসে বলে ঠিক ঠিক বলেছিস তোর বুদ্ধি হ্যাঁ এই প্রথম দিদি বাসুর বুদ্ধি তারিফ করল কিন্তু বাক্সটা টানা যায় কি করে কাজের মধ্যে যা আটা বাসুর অসাধ্য দিদি তুই পারবি আমার বাবা ভয় করছে যদি পিছনে থাকে তবে কি বৃন্দাবনকে ডেকে আনব ওর গায়ে তো খুব জোর দিদি আসতে বলে চুপ যা যাস না যদি অনেক সোনা টোনা থাকে বৃন্দাবন সবাইকে বলে বেড়াবে তাহলে মাকে রাখি বলল বাসু দিদি হেসে ওঠে আহারে মায়ের গায়ে কি জোর তাহলে ছোটকা ছাড়া গতি নেই ছোটকা ছোটকা মানে তো আগে চাটি খাওয়া উপায় কি বাক্সটা তো টেনে বার করতে হবে ছুটির দুপুরে বাবা নিদ্রামগ্ন কাকা বই মগ্ন বাসু গিয়ে বলে ছোটকা ছোটকা আবিষ্কার আবিষ্কারই তো ছোট কাকা হেসে উঠে বলে কি বেঙাচির মধ্যে বৃহৎ বিশ্বের ছায়া আহ কেবল বাজে কথা দেখবে চলো চোরকুটুমিতে বাক্স বাক্স কার বাক্স বাড়িটা যাদের ছিল নিশ্চয়ই তাদের কিসের বাক্স আহ তুমি চলোই না কাকার হাত ধরে টান মারে বাসু অগত্যাই যেতে হয় কাকাকে গিয়েই কাকার মুখ গম্ভীর খবরদার কেউ হাত দিও না বাবাকে ডাকো দিদি ভয় পেয়ে ছুটে চলে যায় বাবাকে ডাকতে কি রে বাবা ভৌতিক বাক্স নাকি সাক্ষ আছে বাবা আসেন মা আসেন এবং তারা বীজ বীজ করে যা বলা বলি করতে থাকেন তার থেকে এইটুকু বুঝতে পারে বাসু এই বাক্সে কারো হাত দেওয়া হবে না পুলিশকে খবর দিতে হবে তারা নিয়ে গিয়ে থানায় জমা দেবে শুনে বাসু প্রায় ভেঁ করে কেঁদেই ফেলে এত কষ্টের আবিষ্কার বাসুর পুলিশ এসে নিয়ে গিয়ে থানায় জমা দেবে বাসুরা নিজেরা মজা করে খুলে দেখতে পাবে না চেঁচিয়ে বলে কেন আমরা কি চোর কাকা বলেন এখন চোর নই কিন্তু ওই পরের বাক্সর মালটি নিতে গেলেই চোর হয়ে যাব আইন হচ্ছে এরকম গুপ্ত ধন্টন পেলে পুলিশের হাতে তুলে দিতে হয় আর কি করা বাবা থানায় ফোন করেন পুলিশ আসে জনকিনে তারা অন্ধকারে হেঁট হয়ে টর্চ জেলে ব্যাপারটা দেখে নেয় তারপর জেরা করতে থাকে কবে কেনা হয়েছে বাড়ি কার থেকে তারা কোথায় থাকে ইত্যাদি ইত্যাদি তবে পুরোনো বাড়ি বলা মাগরাজে চলে গেছে শুনে না বাক্সটাকে বার করে নিয়ে এলো টানের আলোয় চোটে দেওয়ালের বালি চাবড়া খসে পড়লো খানিকটা দিদি ফিসফিস করে বলল এই বাসু বাবাকে বললাম ওরা নিয়ে যাবার আগে একবার অন্তত আমাদের দেখিয়ে যাক বাসু বেজার মুখে বলল দেখিয়া কি হবে যা আছে তা তো নিয়েই চলে যাবে আশ্চর্য ছোটকার এই নিষ্ঠুর তার কোনো মামি হয় তা বাসুকে আর বলতে হয় না দেখা যায় ওরা খুলবার চেষ্টাই করছে এমনি খুলতে না পেরে বলে চাবি আছে চাবি আমরা চাবি কোথায় পাবো ছোটকাকা বেশ রাগের গলায় বলে বাক্সর হিস্ট্রি জানাইনি আপনাদের হম একটা ইয়েটিয়ে কিছু দিন চার দিয়ে খুলে ফেলার মতো শুনে সকলেই উত্তেজিত এতক্ষণে যেন একটা ঘোরালো রহস্যের সূচনা দেখা দিয়েছে সকলেই চঞ্চল হয়ে ইয়ে দিয়ে খুঁজতে ছোটে মা নিয়ে আসেন একখানা লম্বা খুঁর্তি ছোটকা একখানা খুঁদে বাটালি দিদি একটা পেন্সিল কাটার ছুরি আর বাসু একখানা পুরনো ব্লেড পুলিশ ইন্সপেক্টর ওগুলোর দিকে একটু অবহেলার দৃষ্টিতে তাকিয়ে এদিক ওদিক দৃষ্টিপাত করে নিজেই সংগ্রহ করে নেন একখানা কয়লা ভাঙা হাতুড়ি ধাঁই করে বসিয়ে দেন বাক্সের তালার ওপর চমকে ওঠে সবাই মা বলেন কি জানি বাবা ভেতরে ঠাকুর ঠাকুর নেই তো বাবা বলেন মাথা খারাপ ওইখানে লোকে ঠাকুর রাখতে আসে মাল বলেই মনে হচ্ছে বোধ বাড়ির কোনো চাকর টাকর নিয়ে লুকিয়ে রেখেছিল তারপর আর সরাতে গুপ্ত ধনের ব্যাপারের ম্যাপ ট্যাপ আছে সেই যে গল্পটা একদিন মা বলেছিল মনে আছে একটা ছোট্ট ছড়ার মধ্যে গুপ্তধনের ঠিকানা ই মা মনে নেই সেই যে পায়ে ধরে সাধা রা নাই দেয় রাধা শেষে দিলো রা পাগল ছাড়ো বা তার মানে ওর মধ্যে রয়েছে ধারা গোল এ হয়তো তেমনি কোনো আর বলতে হল না এবার হাতুড়ির প্রচন্ড ঘা পড়ল ধাই ধাই সঙ্গে সঙ্গে বাক্সর ডালা ছিটকে উঠে পড়ল আর তারপর তারপর পুলিশ সাহেব নিজেই লাফিয়ে ছিটকে উঠলেন অতঃপর আর সবাই লাফিয়ে ঝাঁপিয়ে চারদিকে একেবারে কে কার ঘাড়ে সকলের মুখে এক কথা এই বাবা আরে কি সর্বনাশ লম্পজম্পের ব্যাপার শুরু হয়ে যায় বাক্স খোলা মাত্র ডজন ডজন নেই তিন দুর করে ঝুটোপুটি লাগিয়ে দিয়েছে এর পায়ের ওপর দিয়ে ওর পায়ের ওপর দিয়ে কে জানে কতকাল ধরে পুত্র পৌত্রাদি সমেত রাজ্য বিস্তার করে ভোগ দখল করে আসছে খাচ্ছিল কি না খেয়ে তো বাঁচতে পারে না আর বংশের এত বাড়বাড় হতে পারে না তাছাড়া হাওয়া বাতাসও তো দরকার তা দেখা গেল সে ব্যবস্থা ওরা করেই নিয়েছে দূর হলেও ওরা মানুষের থেকে কিছু কম বুদ্ধিমান নয় ওদের মধ্যেও সুতোর আছে মিস্ত্রি আছে ইঞ্জিনিয়ার আছে বাক্সর দেওয়ালে দিব্যি দোর জানলা বানিয়ে নিয়েছে আর খাওয়া দেখা গেল বাক্সর মালিক এদের সাত পুরুষের বসে খাওয়ার ব্যবস্থা করে রেখে গেছেন এতকাল ধরে খেয়ে দেও এখনো যা রয়েছে তা কম নয় কে জানে ওই কুচি কাগজের রাশি কোনো উইলের অথবা দলিলের নাকি কোনো গুপ্তধন আবিষ্কারের ম্যাপের নকশা পুলিশ যদি নিয়ে গিয়ে ফরেন্সিক ল্যাবরেটরিতে দিয়ে দিত তাহলে রহস্য উদ্ঘাটন হতো কিন্তু পুলিশ প্রভুরা সেদিক দিয়ে গেলেন না ভেজায় বিরক্ত মুখে সকলের দিকে একটু জ্বলন্ত দৃষ্টিতে তাকিয়ে গট গট করে বেরিয়ে গেলেন রেডিও মালঞ্চর গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে রেডিও মালঞ্চ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করুন ভালো লাগলে লাইক করুন আজ এই অব্দি এর পরের পর্বে আসবো নতুন গল্প নিয়ে ততক্ষণ শুনতে থাকুন রেডিও মালঞ্চ রেডিও মালঞ্চা আমার ঘরে হৃদয় মালঞ্চা তুমি আমার সাথী তোমার সুরে মায় কাতে আমার রাতে তোমার গানে খোঁজ পায় হৃদয়ের কথা মালঞ্চা तू प्रभा